নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 7, সূর্যাস্ত 6টা 21, প্রতিপদ রাত্রি 12টা, পুষ্যা নক্ষত্র অপরাহ্ন 5টা 27, বজ্রযোগ দিবা 9টা 37। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে শুক্র, মিথুনে বৃহস্পতি, কর্কটে রবি বুধ চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে পুষ্যা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে, আর মঙ্গল কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 8ই শ্রাবণ 25শে জুলাই শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা অবশ্যই থাকবে, পিতার দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ আছে। আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার নিজের শারীরিক কারণে প্রভূত ব্যয়যোগ আছে মীন রাশি। এছাড়াও আজকের দিনে খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হন, বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, শরীর স্বাস্থ্যের ওপর বিশেষভাবে নজর দিন মীন রাশি। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, এরা আপনাকে বিপদে ফেলতে পারে, এদের দ্বারা আপনি চাপে থাকতে পারেন। তাই আপনাকে আমি বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি, আপনাকে বিশেষ সমৃদ্ধির চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17518, 17518, 17518। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের একটা মুখোমুখি হবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার শুভ উন্নতি যোগ আছে। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আপনার জীবনে রয়েছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বললাম, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, আর তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির জন্যে তারা যেন নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে, এতেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা বানালাম, তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনের উন্নতি ত্বরান্বিত করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।